আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি ফিরোজ আলম, ঢাকা থেকে বলছি। মিলন স্যারের একজন ভক্ত আমি এবং ছাত্র। আমার ঢাকা দোহার থানা, মেঘুলা বাজার, এখানে একটা দোকান আছে। আমি মোবাইল সার্ভিসিং করি। পাশাপাশি যেটা বলার ছিল, একটা বিষয় দেখার ছিল, দেখানোর ছিল, তাই আপনাদের দেখাবো আজকে। আজকে মিলন স্যারের একটা ছোট্ট একটা সাজেশনে আমি বড় একটা কাজ করতেছি। সেটা হচ্ছে যে একটা মোবাইল flash করতে যায় আমি অর্ধেক করার পরে বন্ধ হয়ে গেছিলো, মানে flash টা পুরোপুরি নেয় নাই। নেওয়া নেওয়াতে আমি ঘাবড়ে গেছিলাম, ভাবছিলাম যে সেটটা ডেট হয়ে গেছে। এখন দেখি না, সেটটা ডেট হয় নাই। স্যারের ফোন দিলাম, স্যারকে দেখালাম যে সমস্যাটা। স্যারে বললো যে নতুন ফাইল নিয়ে flash করলে হয়ে যাবে। তো এখন তাই দেখতেছি যে নতুন ফাইল নিয়ে flash করাতে হয়ে হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে যাচ্ছে। আমি একটু আপনাদের দেখাবো যে এখানে আপনার ওডিন দেওয়া ফাইল flash করা হচ্ছে। আর সমস্যাটা ছিল এরকম যে আপনার এই মোবাইলে দেখা যাইতেছে এরকম। এই সমস্যাটার কারণে আমি ঘাবড়ে গেছিলাম যে সাধারণত এই সমস্যাটা এরকম কোনো লেখা থাকে না, আমরা দেখি যখন flash করি ওডিন থাকে, ডাউনলোড মোড থাকে। এখন এই লেখাটা আছে, এই লেখাটার কারণে এটা আমি স্যারকে বললাম, স্যারে বললো যে flash করলে হয়ে যাবো, কিন্তু নতুন ফাইল। হ্যাঁ, আমি নতুন ফাইল দেওয়াতে এখন আশা করি হয়ে যাবে। তো আমি আপনাদের সবাইকে আবারও বলবো স্যারের সাথে যোগাযোগ করুন, স্যারের সাথে স্যার ভালো একজন মনের মানুষ। স্যারের সাথে যার সাথে যোগাযোগ হবে আশা করি তারই উন্নত হবে, সে উন্নতি করতে পারবে। কেননা স্যার কখনো ফলস বা কোনো ঘুরায় পেঁচায় যেটা বলে বাংলায় বলি, যে পেঁচানো কথা বলে না, সোজা কথা বলে আর হান্ড্রেড পার্সেন্ট কথা বলে, কোনো ই নাই। আবারও ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম। আমার মনে হয় flash টা হয়ে গেছে, মোবাইলটা reset নিচ্ছে। আপনাদের দেখাচ্ছি যে হ্যাঁ, মোবাইলটা reset নিচ্ছে, হয়ে গেছে অলরেডি। স্যারকে আবারও ধন্যবাদ। স্যার, আমি কাজটা সফলভাবে করতে পারছি আপনার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।